মানে একশো তিয়াত্তরতম মা সারদা দেবীর শুভ জন্মতিথি উৎসব হচ্ছে, যে আজকের দিনে মা সারদা দেবী বাঁকুড়ার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন। তো মায়ের শুভ জন্মতিথি উৎসব পালন করা হচ্ছে।
কোথায়?
আমাদের শ্রীরামকৃষ্ণ আশ্রম, H P L link road, Khanjanchak, Basudebpur, Haldia.
কি কি সকাল থেকে কি কি হয়েছে?
সকালে আমাদের মঙ্গল আরতি হয়েছে, আর তারপরে আমাদের বিশেষ পুজো হোম পুজো বিশেষ পুজো হলো। এরপর আমাদের যজ্ঞ হবে। যজ্ঞর পরে বারোটা থেকে আমাদের নরনারায়ণ সেবা হবে, প্রসাদ বিতরণ। তারপরে আপনার চারটে থেকে আমাদের ওই চারটে থেকে আমাদের ধর্মসভা অনুষ্ঠিত হবে এবং বিকেল সাড়ে পাঁচটা থেকে আমাদের সন্ধে আরতি হবে, আর সাতটা থেকে আমাদের সঙ্গীত অনুষ্ঠান হবে। তারপরে আমাদের অনুষ্ঠান মানে সমাপ্ত হবে।
কেমন ধরনের মানুষ আসবে আজ আশা করা যাচ্ছে?
মানুষ মোটামুটি আমার আমি যা যেভাবে মানে হলদিয়াতে যেভাবে নিমন্ত্রণ করেছি বা যেভাবে ঘুরেছি, তাতে আমার মনে হয় দু তিন হাজার লোক প্রসাদ এখানে পাবেন।
ধর্মসভায় আজকের কত মানুষ এসছে বলে মনে হয়?
আজকে আমাদের ধর্মসভা বিকেল চারটের সময় ডাক্তারবাবুরা সকলে উপস্থিত থাকবেন এবং আমাদের মায়ের যারা ভক্ত বা ঠাকুরের যারা ভক্ত বা স্বামীজির যারা ভক্ত তারা সকলেই উপস্থিত থাকবেন।
হলদিয়াবাসীকে কি বার্তা দেবেন মা সারদার?
হলদিয়াবাসীকে আমার একটাই বার্তা যে আপনারা আশ্রমে আসুন এবং আমাদের হিন্দু সনাতন ধর্মকে শ্রদ্ধা করুন এবং এসে আমাদের পুজো পাঠ উৎসব সবে যোগদান করুন।
একশো তিয়াত্তরতম জন্মতিথি আমাদের শ্রীরামকৃষ্ণ আশ্রম, H P L ring road, Basudebpur, Khanjanchak হচ্ছে।
তিয়াত্তর। এই জন্মতিথির পুরো ইতিহাস আপনার এই মুহূর্তে মনে পড়ছে?
আমাদের এখানে আজ ধরুন প্রায় তিরিশ বছর ধরে এই জন্মতিথি উৎসব আগে ছোট করে চলতো, এখন একটু আকারে বড় করে চলছে মায়ের জন্মতিথি উৎসব এই এলাকায়। আগে তো সেইরকমভাবে মায়ের ঠাকুর মা স্বামীজির সম্পর্কে তত চর্চা হতো না, আমাদের এখানে আশ্রম হওয়াতে বেশ চর্চা হচ্ছে।
জন্মলগ্ন থেকে আপনি আছেন এই আশ্রমে,
এই আশ্রমে জন্ম, এই আশ্রমে জন্মলগ্ন থেকে নয়, আমি ধরুন না উনিশশো সাতানব্বই থেকে আছি।
তো তখনকার যে আশ্রমের অনুষ্ঠান এখনকার অনুষ্ঠানের মধ্যে অনেক পার্থক্য।
হ্যাঁ, অনেক পার্থক্য। আগে অত আর্থিক দিক ভালো ছিল না, সবে মাত্র গড়ে উঠেছিল, তো এখন অনেকটা বড় হয়েছে।
এই জন্মতিথিতে হলদিয়াবাসীকে কি বার্তা দেবেন?
কি বার্তা? মায়ের ভালোবাসা, ভালোবাসাটাই তো জগতের মূল জিনিস। আর মা যে উদার ভাব নিয়ে এই জীবনযাপন করেছে, সেই উদার ভাবটা হলদিয়াবাসীকে গ্রহণ করার জন্য আমরা জানাবো।
মায়ের বাণী দুটো একটা বলতে পারবেন এখন?
হ্যাঁ, মা বলছেন দোষ দেখো না কারুর, নিজের মধ্যে দোষ দেখো।
রামকৃষ্ণ আশ্রমের মাধ্যমে রামকৃষ্ণ দেবের ঠাকুর মা স্বামীজির আদর্শ যাতে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, এই কারণে আমরা আজকে মা সারদা একশো তিয়াত্তরতম জন্মদিন আমাদের এই আশ্রম প্রাঙ্গণে আমরা অনুষ্ঠান করছি। সকাল থেকেই চলছে হোম যজ্ঞ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। দুপুরে দু হাজার জন ভক্তের প্রসাদেরও ব্যবস্থা রয়েছে এবং বিকাল চারটে থেকে ধর্মসভার আয়োজন করেছি। মানুষের মধ্যে যাতে রামকৃষ্ণ ঠাকুর মা স্বামীজির আদর্শ যাতে ছড়িয়ে পড়ে, সেই জন্য আমাদের এই মহতি প্রয়াস। এই প্রয়াসে আমরা সকলকে আহ্বান করছি, তাদের মধ্যে যাতে চেতনার বিকাশ ঘটে।
Smart News Bangla. Smart News Bangla.